প্রিয় দর্শক, স্টার জলসা চ্যানেলে সম্প্রচারিত কে আপন কে পর সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী জবা সেনগুপ্তকে তো আপনারা সবাই চিনেন। এবার আবারও নতুন রূপে নতুন সিরিয়ালে আসতে চলেছে পল্লবী শর্মা অর্থাৎ জবা সেনগুপ্ত। বর্তমান সময়ে স্টার জলসা চ্যানেলের টিআরপির শীর্ষে থাকা সিরিয়ালের মধ্যে একটি কে আপন কে পর। আর এই সিরিয়ালের মুখ্য চরিত্রে অভিনয় করছেন পল্লবী শর্মা। বর্তমানে সিরিয়ালটিতে দেখা যাচ্ছে জবা এখন বয়স্ক হয়ে যাচ্ছে দিন দিন। তার ছেলেকে বিয়ে করিয়েছে, তার মেয়েরা বড় হয়েছে এবং এই নিয়ে দিনের পর দিন চলছে সিরিয়ালটির গল্প। কিন্তু বর্তমানে আপনাদের জন্য রয়েছে একটি চমকে দেওয়ার মতো সংবাদ। জবা স্টার জলসা চ্যানেলের কে আপন কে পর সিরিয়ালটি 1500 পর্ব করার চুক্তিতে ছিলেন, কিন্তু সিরিয়ালটিতে তার ইতিমধ্যেই 1500 পর্ব সম্পূর্ণ হওয়ায় তাকে সিরিয়ালটি থেকে বাদ দেয়া হচ্ছে। কেননা তিনি এই সিরিয়ালটিতে 1500 পর্বের চুক্তিতে ছিলেন। তার চুক্তি সম্পূর্ণ হওয়ার কারণে তাকে সিরিয়ালটি থেকে বাদ দেয়া হচ্ছে। কিন্তু এই বিষয়ে জবা সেনগুপ্ত বলেন, চ্যানেল কর্তৃপক্ষ যদি চায় আমি এই সিরিয়ালটি করি তাহলে আমি অবশ্যই করব, কেননা কে আপন কে পর সিরিয়ালের মাধ্যমেই আমি জনপ্রিয়তা পেয়েছি। তাই তো আমার এই সিরিয়ালটির প্রতি একটু অন্যরকম ভালোবাসা রয়েছে। আমি চাই এই সিরিয়ালটি যতদিন চলবে আমি কন্টিনিউ করি। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন, জবাকে কি সিরিয়ালে রাখা উচিত? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।